বন্ধুগণ, আজ আমরা প্রবেশ করতে চলেছি এমন এক পুরাণে, যা শুধু গল্প নয়, এটি সৃষ্টির মূল, ধর্মের ভিত্তি আর জীবনের গভীর শিক্ষা। আজ আমরা শুনব বিষ্ণু পুরাণের সম্পূর্ণ গল্প। একবার অন্তত শুনে নিলে জীবন, বিশ্বাস আর ভক্তির অর্থ বদলে যাবে। তাই মন দিয়ে শুনুন। জয় ভগবান বিষ্ণু। অনাদিকালের আগে কিছুই ছিল না, না আকাশ, না ভূমি, না জগৎ। ছিল শুধু এক নিরাকার, অনন্ত চেতনা, যিনি নিজেই সব, তিনিই ভগবান বিষ্ণু। তিনি নিদ্রামগ্ন ছিলেন ক্ষীরসাগরে, শয়ন করছিলেন শেষনাগের উপর। যখন সৃষ্টির সময় আসে, তার নাভি থেকে ফুটে ওঠে এক পদ্মফুল, আর সেই পদ্মফুলের উপরে জন্ম নেন ব্রহ্মা, সৃষ্টির কর্তা। ব্রহ্মা যখন চোখ খুললেন, চারপাশে শুধু জল আর অনন্ত আলো। তিনি জিজ্ঞেস করলেন, আমি কে? তখন তার অন্তরে এক দিব্য বাক্য ভেসে আসে, তুমি আমার ইচ্ছায় জন্মেছ, আমি নারায়ণ। তোমার কর্তব্য সৃষ্টি। এভাবেই শুরু হল সৃষ্টিচক্র। ব্রহ্মা বিষ্ণুর আদেশে সৃষ্টি করলেন দেবতা, মানুষ, পশু, নদী, গাছ আর সমগ্র পৃথিবী। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, সৃষ্টির রক্ষা ও সমতার ভারসাম্য বজায় রাখতে তিন দেবের ভূমিকা। ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা, মহেশ সংহারকর্তা। তিনে মিলে এই জগৎ চলে। যখনই পৃথিবীতে অন্যায়, লোভ, পাপ বাড়ে, তখন ভগবান বিষ্ণু অবতার ধারণ করেন এবং ধ্বংস করেন অশুভ শক্তিকে। বিষ্ণু পুরাণে বলা হয়েছে তার 10 অবতারের কথা। প্রতিটি অবতার একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এসেছে। ১. মৎস্য অবতার, প্রলয়ের সময় বেদ রক্ষা করেন। ২. কূর্ম অবতার, সমুদ্র মন্থনের সময় পর্বত ধারণ করেন। ৩. বরাহ অবতার, পৃথিবীকে জল থেকে উদ্ধার করেন। ৪. নরসিংহ অবতার, হিরণ্যকশিপুকে বধ করে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেন। ৫. বামন অবতার, রাজা বলিকে তিন পা ভূমি দিয়ে নম্রতা শেখান। ৬. পরশুরাম, অহংকারী ক্ষত্রিয়দের ধ্বংস করে ধর্ম প্রতিষ্ঠা করেন। ৭. রামচন্দ্র, রাবণ বধ করে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করেন। ৮. krishna, মহাভারতের সময় ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করেন। ৯. বুদ্ধ, করুণা ও অহিংসার শিক্ষা দেন। ১০. কল্কি, যিনি কলিযুগের শেষে আসবেন অশুভ ধ্বংস করতে। প্রতিটি অবতার আমাদের শেখায়, যখন ধর্ম বিপদে পড়ে, তখন ঈশ্বর নিজেই অবতীর্ণ হন। বিষ্ণু পুরাণ শুধু গল্প নয়, এটি জীবনের পথ দেখায়। ভগবান বিষ্ণু বলেন, যে ভক্ত নিঃস্বার্থভাবে আমায় ভালোবাসে, তার জীবনে আমি সর্বদা উপস্থিত। ধর্ম মানে শুধু পূজা নয়, ধর্ম মানে সত্য, করুণা, ক্ষমা ও আত্মসংযম। যিনি অন্যের উপকার করেন, সৎভাবে জীবনযাপন করেন, তিনি প্রকৃত ভক্ত।
একদিন দেবতা ও অসুররা একসঙ্গে অমৃত লাভের জন্য ক্ষীরসাগর মন্থন করতে লাগলেন। বিষ্ণু কূর্ম অবতারে পরিণত হয়ে পর্বত মন্দরকে পিঠে ধারণ করলেন। মন্থনের ফলে প্রথমে উঠে এল বিষ, হালাহল, যা শিব পান করলেন। তারপর বেরিয়ে এল অমৃত, লক্ষ্মী, ধন্বন্তরী ও আরও অনেক দেবীয় উপহার। শেষে বিষ্ণু মোহিনী রূপে এসে অমৃত দেবতাদের দিলেন, অসুরদের বঞ্চিত করলেন। এই কাহিনী শেখায়, সাফল্যের আগে ত্যাগ, কষ্ট ও ধৈর্য লাগে। হিরণ্যকশিপু ছিল এক অহংকারী রাক্ষস রাজা, যিনি নিজেকে ঈশ্বর ভাবতেন। কিন্তু তার পুত্র প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর অনন্য ভক্ত। যতবারই পিতা তাকে কষ্ট দিয়েছেন, প্রহ্লাদ শান্তভাবে নারায়ণ নারায়ণ জপ করেছেন। শেষে বিষ্ণু নরসিংহ রূপে আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে ধ্বংস করেন। এই গল্প আমাদের শেখায়, ভক্তির শক্তি পৃথিবীর সব শক্তির চেয়ে বড়। রাজা বলি ছিলেন দানশীল, কিন্তু অহংকারী। ভগবান বিষ্ণু বামন রূপে এসে তিন পা ভূমি চাইলেন। দুই পা দিয়েই তিনি আকাশ ও পৃথিবী ঢেকে ফেললেন। তৃতীয় পা কোথায় রাখবেন জিজ্ঞাসা করলে বলি নিজ মাথায় এগিয়ে দিলেন। বিষ্ণু আশীর্বাদ দিলেন, তুমি পাতালে থেকেও আমার ভক্ত থাকবে। এই কাহিনী শেখায়, অহংকার ত্যাগ করলেই ঈশ্বরের অনুগ্রহ মেলে। বিষ্ণু পুরাণে কৃষ্ণের শিক্ষা গভীরভাবে বলা হয়েছে, যে ব্যক্তি কর্মফলের আসক্তি ত্যাগ করে নিঃস্বার্থভাবে কাজ করে, তিনিই প্রকৃত যোগী। এর থেকে বড়, যে ভক্ত আমার নাম স্মরণ করে, তার জীবনে আমি কখনো অভাব রাখি না। krishna শেখান, জীবনে আসা কষ্ট ঈশ্বরের পরীক্ষা, অন্যের মঙ্গলই নিজের ধর্ম। ভক্তির পথে অহংকার রাখলে ভগবানের দেখা মেলে না। যখন পাপ, লোভ আর অন্যায় চরমে পৌঁছায়, তখন আসে প্রলয়। সবকিছু জলমগ্ন হয়ে যায়, সব সৃষ্টি বিলীন হয়ে যায়। শুধু বিষ্ণু থেকে যান, শয্যাশায়ী অবস্থায়, শান্ত, স্থির, চিরন্তন। তার নিঃশ্বাসেই সৃষ্টি ও লয় ঘটে। এটি বোঝায়, সবকিছু ক্ষণস্থায়ী, শুধু ঈশ্বরই চিরন্তন। বিষ্ণু পুরাণের মর্মার্থ হল, যে নিজের কর্মে নিষ্ঠ, সত্যে অবিচল, ভক্তিতে অটল, সেই মানুষই ঈশ্বরের প্রিয়। আমরা সবাই তার সৃষ্টির অংশ, তাই পরস্পরের মধ্যে প্রেম, দয়া ও সহানুভূতি থাকা উচিত। ভগবান বিষ্ণুর বাণী আজও প্রেরণাদায়ক, অন্যের সুখে আনন্দ খুঁজো, অন্যের দুঃখে সান্ত্বনা দাও, তাহলেই আমায় পাবে। বিষ্ণু পুরাণ শুধু প্রাচীন গল্প নয়, এটি জীবনের পথপ্রদর্শক। এতে শেখানো হয়েছে কিভাবে প্রেম, ভক্তি আর ধর্ম দিয়ে অন্ধকারকে জয় করা যায়। আজকের এই গল্প যদি আপনাকে সামান্য অনুপ্রাণিত করে, তবে মনে রাখবেন, ভগবান সর্বদা আছেন আপনার সঙ্গে, আপনার অন্তরে। জয় নারায়ণ। বন্ধুগণ, যদি আজকের এই বিষ্ণু পুরাণের গল্প আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও আধ্যাত্মিক ও প্রেরণামূলক গল্প আপনি সবার আগে পান।
জয় ভগবান বিষ্ণু। বন্ধুগণ, যদি আজকের এই বিষ্ণু পুরাণের গল্প আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও আধ্যাত্মিক ও প্রেরণামূলক গল্প আপনি সবার আগে পান। জয় ভগবান বিষ্ণু, জয় লক্ষ্মী নারায়ণ।